জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা একটাই, জরুরি মানে কি, ডিরেক্টলি এফেক্ট করে কি আমরা প্রতিদিন কি খাচ্ছি, কি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি, এগুলোর উপর ডিপেন্ড করে। আমাদের খাওয়া দাওয়া, আমাদের জল খাওয়া, আমাদের রেস্ট নেওয়া, এইগুলো কতটা কি করলে সাধারণভাবে একজন ওভারঅল সুস্থ থাকতে পারবে, কতটা জল খাওয়া উচিত, এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে কি রকম কি করলে মোটামুটি ঠিকঠাক থাকা যাবে, হাঁটার স্পিডটা কেমন হবে, লেট নাইটে অফিস থেকে ফিরলো তখন আবার কে রাঁধে, হাজবেন্ড ওয়াইফ দুজনেই চাকরি, এগুলো যুগের নিয়মে কিছু করার নেই। কিন্তু আচ্ছা, সকালে ঘুম থেকে উঠে কি খাওয়া উচিত? আচ্ছা, আর একটা জিনিস খুব ভীষণভাবে এখন আলোচনা হচ্ছে, সাদা জিনিস বাদ দাও, খাওয়া দাওয়া হয়ে গেলে এবার ঘুমোতে হবে।
হুম।
ঘুম কতটা নর্মাল ডাল ভাত খেলেই ঠিক আছে নাকি? তাহলে আমরা আজকের আলোচনা থেকে এইটুকু বুঝতে পারলাম যে এটা একটা স্ট্যান্ডার্ড আলোচনা হলো, কিন্তু এটা কাস্টমাইজ, প্রত্যেকের জন্য আলাদা।
ঠিক। তুমি শুরু করো।
আজকে আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা একটাই, জরুরি মানে কি, আমরা সবাই সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, আনন্দে থাকতে চাই, পরিবারের সকলকে নিয়ে, প্রতিবেশী সকলকে নিয়ে, কাউকে বাদ দেবো না, সকলে মিলে ভালো থাকলে তবেই কিন্তু আমার ভালো লাগাটাকে আমি এনজয় করতে পারবো।
একদমই তাই। একদম, একদম,
তো সেক্ষেত্রে আমাদের অনেকগুলো জিনিস মানে আমাদের কি বলবো এফেক্ট করে। আমি যে ঘরে আছি সেই ঘরের পরিবেশটা কি, আমি যে সমস্ত জিনিসপত্র রেগুলার ব্যবহার করছি, সে গায়ে মাখা মাথায় মাখা যাই হোক না কেন সেগুলো কি, আমার বাড়ির পরিবেশ, আশেপাশের পরিবেশটা কেমন, এই অনেক কিছু ফ্যাক্টর। আর তার থেকে বেশি ওগুলো হচ্ছে একটুখানি সময় নেয়, কিন্তু ডিরেক্টলি এফেক্ট করে কি আমরা প্রতিদিন কি খাচ্ছি, কি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছি, এগুলোর উপর ডিপেন্ড করে।
একদম
তো সেই ক্ষেত্রে আজকে আমরা মানে যে বিষয়টার উপর সবচেয়ে বেশি জোর দেবো সেটা হচ্ছে আমরা ডিরেক্টলি যেগুলো ইনটেক করছি, অর্থাৎ আমাদের খাওয়া দাওয়া, আমাদের জল খাওয়া, আমাদের রেস্ট নেওয়া, এইগুলো কতটা কি করলে সাধারণভাবে একজন ওভারঅল সুস্থ থাকতে পারবে। তো সেই ব্যাপারে আমি যদি প্রথম প্রশ্নটি এরকম রাখি যে আমাদের ডেলি, আচ্ছা সারাদিন একজন অ্যাডাল্ট কতটা জল খাওয়া উচিত?
ঠিক। হুম।
এই বিভিন্ন রকমের শোনা যায়, কেউ বলে 10 কেজি, 8 কেজি, 8 লিটার, 2 লিটার, নানান রকম। নর্মাল থাকতে গেলে কি খাওয়া উচিত শীত গ্রীষ্ম বর্ষা মিলিয়ে?
অ্যাকচুয়ালি মোটামুটি বলা হয় যে একটা সুস্থ মানুষ 3 লিটার থেকে 3.5 লিটার, মানে মোটামুটি 12 গ্লাস। হ্যাঁ, 10 থেকে 12 গ্লাস জল, স্ট্যান্ডার্ড গ্লাস মানে যেটা 250-300 ml হবে, সেই অনুযায়ী 10 থেকে 12 গ্লাস জল খেলেই ঠিকঠাক থাকা যাবে।
12 গ্লাস, মানে স্ট্যান্ডার্ড যে গ্লাসগুলো। হুম হুম, মোটামুটি ঠিকঠাক থাকে।
তবে এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে অনেকের কিডনির সমস্যা থাকে বা পা ফুলে যাওয়ার থাকে, সেখানে তাদের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু একদম ঠিকঠাক মানে যে অ্যাপারেন্টলি সুস্থ, তার মোটামুটি 10 থেকে 12 গ্লাস জল অবশ্যই খাওয়া উচিত।
হুম
একবারে আবার 4 গ্লাস খেয়ে ফেললাম সেরকমও নয়, অল্প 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 করে সারাদিন এটা ডিস্ট্রিবিউট করে।
হুম, সারাদিনে ভাগ, যেটা মহিলা পুরুষের কি আলাদা?
হ্যাঁ, খুব একটা ডিফারেন্স হয় না, খুব একটা ডিফারেন্স নয়।
আচ্ছা, বাচ্চা বড় তো অবশ্যই হবে, তো আমরা ইন জেনারেল অ্যাডাল্টের কথাই আলোচনা করছি।
বাচ্চা বড় তো হবেই, ইন জেনারেল অ্যাডাল্টের কথা ইন জেনারেল মোটামুটি এরকমই।
আর আরেকটা হচ্ছে যে যদি শারীরিক পরিশ্রম বা অ্যাক্টিভিটিটা ডিফার করে সেটা তখন।
অবশ্যই বেশি হবে, বেশি হবে। কেউ কায়িক পরিশ্রম করলে প্রচুর ঘাম হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই বেশি হবে, এটা তো অবশ্যই।
হুম, তাহলে আমরা এটা জেনারেলি ভাবতে পারি 3 থেকে 4 লিটার প্রতিদিন আমাদের জল খাওয়া উচিত।
অ্যাপ্রক্স। হ্যাঁ হ্যাঁ
মানে সাধারণ ডাল ঝোল যা যা খাচ্ছিস, চা বিস্কুট, সেগুলোর পাশাপাশি মানে পিওর জল, জল।
হ্যাঁ, ওগুলো ওই ওসব মিলিয়ে। হ্যাঁ, পিওর জল, পিওর। হুম।
আচ্ছা, তাই যদি হয় তাহলে এটা তো গেল জল খাওয়ার কথা। আর একটা কথা তো ভীষণভাবে এখন আলোচ্য যে যেটা কিনা শরীরকে পরিশ্রম করানো, আগে যেটা কায়িক পরিশ্রম ছিল এখন তো সেটা নেই, তার জন্য এখন জিমে যেতে হয়, এক্সারসাইজ করতে হয়, অর্থাৎ শরীরকে পরিশ্রম করাতে হয়। ইন জেনারেল এক্সারসাইজ সবার পক্ষে জিমে যাওয়া সম্ভব নয়, সে গৃহবধূ বা তার ওয়ার্ক প্লেস কিরকম, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে কি রকম কি করলে মোটামুটি ঠিকঠাক থাকা যাবে, কিরকম?
না, একদমই না, সম্ভবই না। মোটামুটি প্রাথমিকভাবে যেটা বলা যায় সেটা হচ্ছে যে প্রথম শুরু করা উচিত হাঁটা দিয়ে।
হুম। আচ্ছা।
মানে আমি প্রথম দিনই খুব সে কায়িক পরিশ্রম করলাম, মানে জিম বলছি না, বাড়িতেই ডন মারলাম, এগুলো করা ঠিক না।
হুম।
প্রথমে হাঁটা দিয়ে শুরু হোক, মোটামুটি শুরু হোক হচ্ছে 3000 3500 স্টেপ।
আচ্ছা।
আচ্ছা, এবার অনেকে আবার ভাবেন, বললাম আমি সারাদিন কাজ করতেই থাকি, ব্যাপারটা তা নয়।
হুম।
হাঁটার জন্য হাঁটা, মানে অ্যাট এ স্ট্রেচ আমি 3000 পা দিয়ে শুরু করলাম, 3000 স্টেপ দিয়ে।
আচ্ছা। হুম। হুম।
তো সেক্ষেত্রে মোবাইলে অনেক রকমের অ্যাপস আছে, স্মার্ট ওয়াচ আছে, কিছু একটা করলাম।
হুম। হুম।
এবার আস্তে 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 আমি ওটাকে বাড়ালাম। এবার মোটামুটি আমি টার্গেট নেব এক মাসের মধ্যে ওটাকে 10,000 স্টেপে পৌঁছবো, একদিনে নয়, এক সপ্তাহে নয়, 10,000 স্টেপে পৌঁছবো, ওটাকে কন্টিনিউ করবো। এটা দিয়ে শুরু হলো। এবার সেটা 2 মাস 3 মাস চলতে চলতে সে একটুখানি ফিজিক্যালি ফিট হলো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা হলো। মানে বিষয়টা হচ্ছে যে আমাকে ক্যালোরি বার্ন করতে হবে, তবে আমি সুস্থ থাকবো।
আচ্ছা, এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করবে, কার 10,000 দরকার, কারো 25-15 হাজার দরকার।
একদম একদম। কিন্তু শুরুটা মানে প্রথম শুরুটা কিন্তু কম দিয়েই করতে হবে, না হলে একদিনে করলাম, প্রচুর ঘামলাম, প্রচুর পা ব্যথা হলো, গা হাত ব্যথা হলো, এক সপ্তাহ শুয়ে রইলাম, হবে না একদম।
হুম। হুম। শরীর নিতে পারবে না, পরের দিন আর ইচ্ছেই হলো না, মানে ভয়ের চোটে আর গেলাম না।
ভর চড়ে গেলাম না, শরীর পারমিট করলো না।
আচ্ছা, আর একটা কথা বলা হয় যে হাঁটার স্পিডটা কেমন হবে?
হাঁটার স্পিডটা বলে ব্রিস্ক ওয়াকিং। ব্রিস্ক ওয়াকিং মানে কুলকুলিয়ে ঘামও নয়, আবার ফুরফুরে হাওয়া লাগছেও নয়, হালকা হালকা ঘাম হবে এরকম, একটু স্পিডে।
হুম। হুম। হুম।
ওটা করতে করতে অভ্যাস হয়ে যাবে, ব্যাপারটা বুঝে যাবে।
জি বুঝে, মানে এটা ডিফার করবে প্রত্যেকেরই শারীরিক ক্ষমতা বা স্টেপের পরিমাণও আলাদা, সে তো হবে হাইট হাইট ওয়াইজ।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, স্টেপের পরিমাণ আলাদা হবে, এবার আস্তে আস্তে হয়ে যাবে।
কিন্তু সোজা কথা যেন একটু পরিশ্রম, একটু হ্যাঁ, শুরুতে শুধু হাঁটাই হোক না কেন, অত ভাবনা চিন্তার দরকার নেই, অত ক্যালকুলেশনেরও দরকার নেই, হাঁটাটা অভ্যাসে আনা।
সোজা কথা হাঁটতে হবে, পাতি বাংলা কথা হাঁটতে হবে। হ্যাঁ, শুধু হাঁটাই হোক, বাকি কিছু দরকারই নেই। আর 90% লোক যেটা হাঁটে না, এখন টোটো হয়ে গিয়ে বাড়ির থেকে পা দেবো টোটোতে, টোটোর থেকে পা দেবো বাড়িতে, এ মুশকিল।
হুম। আর সময়ের কোনো ব্যাপার আছে, সকাল বিকেল সন্ধ্যে?
হাঁটাটা করতে হবে। না, এরকম ব্যাপার নেই, তবে খাওয়ার পর খানিকটা সময় গ্যাপ দিয়ে করা উচিত, আর হেঁটে আসার খানিকক্ষণ পর খাওয়া উচিত, তবেই ঠিকঠাক।
হুম। হুম। ভীষণভাবে ফাস্ট ফুড খাওয়ার একটা চল হয়েছে, এ আর অস্বীকার করা যাবে না আজকের দিনে।
হুম।
কারণ ফুড হ্যাবিট বদলেছে, টাইমের ব্যাপার একটা এসে গেছে। অনেক লেট নাইটে অফিস থেকে ফিরলো, তখন আবার কে রাঁধে, হাজবেন্ড ওয়াইফ দুজনেই চাকরি, এগুলো যুগের নিয়মে কিছু করার নেই। কিন্তু তার সেই জায়গাতে কতটা সাবধান হওয়া যায়? মানে জেনারেলি দেখা যায় বিরিয়ানিটাই যেন এখন ভীষণভাবে।
ফাস্ট ফুড জাতীয় খাবার। হ্যাঁ, ফাস্ট ফুড ব্যাপারটা এরকম যে যতটাই কম খাওয়া যায় ততটাই মঙ্গল।
হুম। হুম। হুম।
আর যদিও সেটা এখন লাইফস্টাইলের সঙ্গে চাপ আছে, একেবারেই খাবে না তো হবে না, তবে আমার ব্যক্তিগত মত যেটা, খাবার যদি আমি রাত্রিবেলা ফাস্ট ফুড খেয়েই ফেললাম, খাওয়া উচিত নয়, খেয়ে ফেললে অন্তত পরের দিন যেন 12টা মানে 11টা 12টার আগে না খাই খাবার, কারণ ওটাকে হজম করতে সময় দিতে হয়।
হুম।
ফাস্ট ফুড মানে এক্সট্রা ক্যালোরি, তো সেই ক্যালোরিটাকে বার্ন করার জন্য একটু সময় দিতে হবে, তারপর বাকি খাবার দাবার।
হুম।
এটা করলে ভালো। আর যতটা কম পারা যায় খাবার ততটাই ভালো।
অ্যাকচুয়ালি মানে এখানে আমি একেবারে আমারও ব্যক্তিগত মতামত বলি, ওই যুক্তি যদি এরকম হাজির করি তাহলে রোজই ফাস্ট ফুড খাওয়াটাই যুক্তিযুক্ত হয়ে দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ, ফিরেছি দেরি করে, হ্যান ত্যান অনেক কিছু হয়ে যাবে।
অফিস থেকে ফিরে কি দেরি করবো, কি হবে কি হবে, কিন্তু আফটার অল তো অফিসটা আমার আর শরীরটা আমার, সুতরাং চেষ্টা করতে হবে ওর মধ্যে নিজেদের চেঞ্জ করে কি করে আমরা অন্যরকম খাবারে নিজেদের কনভার্ট করতে পারি।
ঠিক।
অকেশনালি খাই, রেগুলার খাওয়াটা যুক্তি,
না না না, একদমই যুক্তি নেই, উচিত নয়, যুক্তির থেকে বড় কথা উচিত নয়।
কোনো যুক্তি দিয়েই এটা, কারণ আমার ইন্টারনাল অর্গান গুলো তো যুক্তি বুঝবে না, ও রেজাল্ট দেবে, যা পাবে তাই ফেরত দেবে।
না না, একদম একদম তাই।
তাহলে আর এটা নিয়ে বেশি আলোচনা করলে অনেকে রেগে যাবে, বিরিয়ানি খেতে বারণ করছে, বন্ধ কর বন্ধ কর।
হ্যাঁ,
আচ্ছা, সকালে ঘুম থেকে উঠে কি খাওয়া উচিত? মোটামুটি অনেকেরই আছে এটা নিয়ে খুব সমস্যা।
না অ্যাকচুয়ালি যেটা হওয়া উচিত, আমরা যেটা করি সেটা হচ্ছে সকালে এইটুখানি খাই চা বিস্কুট, তারপরে টিফিন করলাম আর একটু বেশি খাওয়া হলো, দুপুরবেলা আর একটু বেশি খাওয়া হলো, রাত্রিবেলা এতখানি খাওয়া হলো, যে মাংস মাংস বিরিয়ানি ফিরিয়ানি যা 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 আগের পয়েন্টে আলোচনা হলো।
হুম। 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 অফিস থেকে ফিরে, কাজ থেকে ফিরে একটু বেশি করে খাওয়া।
হ্যাঁ, হওয়া উচিত উল্টো, মানে এটা উল্টো পিরামিড হওয়া উচিত।
হুম।
উল্টো পিরামিড ইন the sense, সকালবেলা ব্রেকফাস্ট মানে উপোস ভঙ্গ, এতখানি খাবার দিয়ে করা উচিত যার মধ্যে প্রোটিন, ভিটামিন, মিনারেল, কার্বোহাইড্রেট সব রকম জিনিস থাকা উচিত।
আচ্ছা,
ফল তো অবশ্যই থাকা উচিত, ডিম থাকা উচিত, ফাইবার প্রচন্ড ইম্পর্টেন্ট জিনিস, সেটা এতটা খাওয়া উচিত।
এখন এখন ফাইবারটা খুব মেনশন করছে।
দুপুরে আরেকটু কম খাওয়া উচিত, রাত্রে একদমই কম খাওয়া উচিত, কারণ রাত্রিবেলা আমরা খেয়ে শুয়ে পড়ি, আমার শরীরে তখন ক্যালোরির পরিমাণ লাগে কম, তার জন্য।
হুম।
কিন্তু সকালবেলা আমি যখন প্রথম কাজে বেরোবো তখন এনার্জি দরকার, মানে গাড়ি চালিয়ে এসে তারপর পেট্রোল ভরলাম, এর থেকে তো পেট্রোল ভরে চালানো ভালো, এরকম ব্যাপারটা
হুম। এক্স্যাক্টলি, এটা ঠিক। তার মানে আমাদের এতদিনকার অভ্যাসটা উল্টো হয়ে গেছে যে অফিস টফিস থেকে কাজ থেকে ফিরে ওই সময় একটুখানি সময় বেশি পাচ্ছি, তাহলে একটু গুছিয়ে খাই।
উল্টো হয়ে গেছে। হুম, একদম সেটা করা যাবে।
আচ্ছা, মানে শরীর চাই অন্য কিছু। আচ্ছা, আর একটা জিনিস খুব ভীষণভাবে এখন আলোচনা হচ্ছে, সাদা জিনিস বাদ দাও। সাদা জিনিস বলতে চিনি, ময়দা, হুম।
চিনি ময়দা মেনলি, নুনও, নুনও এক্সট্রা।
হুম।
মানে চিনি প্রথম কথা হচ্ছে আমরা ছোটবেলা থেকে যা শুনে এসেছি আখের থেকে চিনি তৈরি হয়, কিন্তু আখের রস থেকে, কিন্তু এই বিষয়ে 100% আমরা মানতে পারি যে আখের রস থেকে চিনি এখন আর তৈরি হয় না।
আখের রস। হুম।
কবে কি হতো সেটা পরের বিষয়।
হুম।
নর্মালি ম্যাগনেসিয়াম সালফেট বা এই জাতীয় জিনিসপত্র থাকে। দামটা বিচার করলেও দেখা যাবে যে একটা আখের এক গ্লাসের দাম কত, আখের রসের, সেটাকে আমি যদি যতই ঘন করে 1 কিলো চিনি বানাই কোনোদিন 40 টাকা 45 টাকা হওয়া সম্ভব?
হুম। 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 সত্যি তাই।
কখনোই সম্ভব নয়। ওটা টোটালটাই ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে, যত বাদ দেওয়া যায় ততটাই মঙ্গল। আর ময়দা যত কম খাওয়া যায় তত, কারণ ময়দায় ফাইবার খুব কম থাকে।
ফাইবার নেই।
সব থেকে বড় বিষয় হচ্ছে ময়দায় ফাইবার কম থাকে।
লাল আটায় ফাইবার বেশি থাকে। আমরা করি কি, ওই আটা ছেলে ভুসিটা খাওয়াচ্ছি গরুকে, গরুর পায়খানা ভালো হচ্ছে, পেট ভালো হচ্ছে, আমার গন্ডগোল হয়ে যাচ্ছে। সেটা করা যাবে না। ময়দা যত কমাবো আর চিনি খাওয়া যত কমাবো তত ভালো। আচ্ছা, এক্সট্রা নুন, এটা ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে যে অনেকে আবার ভাবেন যে ভেজে খেলে ভালো, ওরম কোনো বিষয় নয়। নুন মানে নুন, সেটা বিট লবণ হতে পারে, নর্মাল নুন, সন্দক নুন, যে কোনো নুন এক্সট্রা খাওয়া উচিত নয়। পার ডে একদম মিনিমাম 8 থেকে 10 গ্রাম নুন একজন মানুষের জন্য, কিন্তু সেটা রান্নায় আয়োডাইজড নুন হওয়া উচিত যথেষ্ট, তার বেশি নুনের কোনো প্রয়োজন নেই, উল্টে হাজারখানা ক্ষতি আছে।
হুম। আচ্ছা, চিনির জায়গায় অনেকে আমরা বলি আমরা গুড় খাবো,
গুড় খেলেও গন্ডগোল আছে, তার কারণটা হচ্ছে যে যারা গ্রামের দিকে থাকে, বা গুড়টা আমি যদি একটু নিয়ে ভালো করে দেখি বুঝতে পারবো যে কোনো গুড়ই অরিজিনাল না। আবার সেই দামের পর্যায়ে আসি, যে দামে গুড় দেয় যদি অরিজিনাল হতে হয় কোনোদিন ওই দামে দেওয়া সম্ভব নয়, অবশ্যই চিনি মেশানো হয়।
তার মানে ওর মধ্যেও চিনি মেশানো বা অন্তত ক্ষতিকারক কিছু আছে।
ক্ষতিকারক তো আছেই, অনেক সময় স্যাকারিন ভ্যারাইটিস জিনিস, ওটাকে মিষ্টি করার জন্য ভ্যারাইটিস জিনিস মেশানো হয়, রং মেশানো হয়।
হুম। এগুলো উপোস করাই বেটার, কোনো কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ, উপোস করাই বেটার, সব জিনিসই গন্ডগোল।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে মিষ্টি খাওয়ার সময় আবার অনেকে বলে আমি না ভাজা মিষ্টি খাই, আমি না সুগার ফ্রি মিষ্টি খাই, এ আবার কি?
ব্যাপারটা হচ্ছে সুগার ফ্রি ওরকম টাইপেরই কেস হয়ে যাচ্ছে।
মানে সোনার পাথর বাটি।
আর আরো বড় বিষয়, মিষ্টির মধ্যে দুটোই ক্ষতিকারক, এক হচ্ছে ছানা আর দ্বিতীয় হচ্ছে চিনি।
হুম।
ছানা কেন ক্ষতিকারক? কারণ ছানা কাটানোর জন্য যে পাউডার হয় বা ছানার জল থেকে যখন কাটানো হয় তাতে আবার কস্টিং এ চলে আসছি, ওটা সম্ভব নয়।
হুম। হুম। পিওর ছানাও নয়, আর কাটানোর পদ্ধতিটা
যেটা কাটানো হয় সেটা মানে বাজারে দেখলে দেখা যাবে হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl, যেটা দিয়ে বাথরুম পায়খানা পরিষ্কার করা হয়, এত বড় নৌকায়, নৌকায় করে তো নর্মালি দুধ থাকে বা বড় গামলায় এক ছিপি দিয়ে দিলে টাক করে ছেনে কাটা, মানে কেটে ছানা হয়ে যাবে।
বাবারে,
তো সুতরাং ওই জিনিস খাওয়া মানে ডেঞ্জারাস। হ্যাঁ, এবার তাই বলে কি খাবে না, শখে একটু আধটু খেতে পারে, বাট রোজ একটা মিষ্টি খেতে যাবে এরকম বিষয়টা না করাই ভালো।
না ওই যে ভাজা মিষ্টি আর
ভাজা মিষ্টিও তো একই গল্প হচ্ছে, ও তো উল্টে আবার তেলে ভাজছে, মানে একে ছানায় গন্ডগোল ছিল আবার তেলে গন্ডগোল হয়ে গেল, প্রবলেম।
তো সুজি ছানা খেতে পারলে ভালো। আচ্ছা, আর একটা হচ্ছে যে তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ঘুমোতে হবে। ঘুম কতটা হলে ভালো হয়?
ঘুম সাউন্ড স্লিপ, সাউন্ড স্লিপ মানে নির্বিঘ্নে ঘুম যাকে বলে,
মানে প্রচুর আওয়াজ হচ্ছে তার মধ্যে আমি ঘুমোচ্ছি, সেটা কি সাউন্ড স্লিপ বলে?
মানে আমার মাথা ঠান্ডা হয়ে শুধুই ঘুমাচ্ছে, যা ইচ্ছা হোক না কেন আমি ওসব ব্যাপার স্যাপার না।
সে তো বলছি বাইরে যতই যাওয়া আওয়াজ হোক আমি ঘুমাচ্ছি, সাউন্ড স্লিপ, এটা আমার মনে হচ্ছে।
রাত্রিবেলা তো আওয়াজ হয় না, মেন কথাটা হচ্ছে এটাই যে আমার মাথার ভেতরে কি টেনশন আছে সেটা মেন কথা, যে আমি সারাদিন যা করেছি বা পরের দিন যা করছি সেটা নিয়ে কি ভাবছি, তাহলে সাউন্ড স্লিপ হবে না।
হুম,
তো সাউন্ড স্লিপ মোটামুটি 7 ঘন্টা is more than enough, তার বেশি লাগে না, 6 ঘন্টাও চলতে পারে। আগে 8 ঘন্টা বলা হতো, কিন্তু এখন আর 8 ঘন্টা করার কারো সম্ভব নয়, সুতরাং 6 থেকে 7 ঘন্টা যথেষ্ট।
সম্ভব।
এবার অনেকে আবার ছোট্ট করে বলে রাখা ভালো, রাত্রিরে তো আমার ঘুমই হচ্ছে না, দেখা যাচ্ছে সেই দুপুরবেলা 1.5 ঘন্টা ঘুমিয়েছে, তো রাত্রিরে ঘুম হবে না ন্যাচারালি।
হুম। সেই
প্লাস হচ্ছে যে এই যে আমরা একদম প্রথম পয়েন্ট যেগুলো বলেছিলাম, হাঁটাহাঁটি, হাঁটাহাঁটি ঠিকঠাক করলে ঘুম এমনি পাবে, এক্সারসাইজ হলে ক্লান্তি আসবে।
ক্লান্তিটা।
কেউ সারাদিন বসে আছে শুধু টিভি দেখে আর মোবাইল ঘাটে, আসবে না ঘুম, খুব স্বাভাবিক, তার তো বডি মানে খাটেই নি, তো রেস্ট কেন নেবে, এরকম বিষয়টা।
আচ্ছা, মানে অনেক কিছু রেস্ট্রিকশন চলে এলো, আর কোনো রেস্ট্রিকশনে যেতে চাই না। লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে নর্মাল ডাল ভাত খেলেই ঠিক আছে নাকি?
আমরা ডাক্তাররা বেশিরভাগ পেশেন্টকেই বা প্রত্যেকটা মানুষকেই বলি, আরে সাধারণ খাবার দাবার করুন না, সাধারণ খাবার দাবার করুন। কিন্তু কথাটা প্রচন্ড পরিমাণে গন্ডগোলের কথা, আংশিক সত্যও বলা যাবে না। তার কারণটা হচ্ছে একটা মানুষের কয়েকটা জিনিস ছোট করে বলে দিই। ধরুন 70 কেজি তার ওয়েট, তার মানে আদর্শ ওয়েট বলছি আমি, কেউ মোটা 100 কেজি সেটাও বলছি না, আবার হচ্ছে মানে একদম রোগা, প্রচন্ড রোগা, আন্ডার ওয়েট সেটাও বলছি না।
হুম। ভীষণ রোগা।
তার হাইট অনুযায়ী, বিএমআই অনুযায়ী যা ওয়েট হওয়া উচিত তত গ্রাম প্রোটিন সারাদিন লাগা উচিত। আজ থেকে প্রায় বছর দশেক আগে একটা রিপোর্টিং বেরিয়েছিল কাগজে যে ভারতবর্ষের 90% to 95% ব্যক্তি প্রোটিন ইনডেফিসিয়েন্সিতে ভোগে, সরি ডেফিসিয়েন্সিতে ভুগছে, ঠিক আছে।
ডেফিসিয়েন্সি।
তো এবার কারণটা কি? ওই সাধারণ খাবার দাবার। এবার সাধারণ খাবার দাবারের মধ্যে কিছু থাকেই না, তো আমাকে এমন কিছু খাবার দাবার ডায়েটিশিয়ান হোক বা ডাক্তার হোক তাদের দ্বারা রেকমেন্ড করিয়ে নিতে হবে যেখানে আমার ঠিকঠাক ভাবে খাবার দাবার হবে।
হুম।
যেমন ভিটামিন খাওয়াটা খুব জরুরি, কিন্তু ভিটামিন আমাদের খাওয়া খুব কম হয়। ফল খাওয়া, ভ্যারাইটিস কালারের ফল খাওয়াটা খুব জরুরি। নর্মালি বলে যে 5 রকম কালারের ফল খাওয়া উচিত।
হুম।
আমরা পুরো বছরে 5 রকম কালারের মানে ফল খাই কিনা সন্দেহ আছে। আম একটা কালার হলো, একটা সিজন গেল রোজ আম খাচ্ছি, কলা রোজ খাচ্ছি, কিন্তু একদিনে 5 রকম ফল বা 5টা কালারের ফল খুব ডিফিকাল্ট খাওয়াটা। ডিফিকাল্ট বলবো না, কিন্তু আমরা জানি না, আমরা জানি ও মানে গর্ত ভরাতে পারলেই হলো।
মানে অনেকে তো শাঁখালুকেও শশাকেও ফল বলে, শশাকেও ফল।
শশাকেও ফল ভাবে, শশা অ্যাকচুয়ালি কি সেটা জানা নেই, না সবজি না ফল না কি জানা নেই, কিন্তু ও শুধু পেট ভরায়। এবার হ্যাঁ, কেউ ওভারওয়েট, তার জন্য শশা জরুরি, কারণ ওতে ক্যালোরির পরিমাণ নেই বললেই চলে, প্রচন্ড সামান্য, কিন্তু পেটটা ভরিয়ে দেবে।
পেটটা ভরে গেল।
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ খাবার দাবার কথাটা খুব কন্ট্রোভার্সিয়াল। যদি সুস্থ থাকতে হয় তাহলে সঠিক পরিমাণ প্রোটিন, ভিটামিন, মিনারেল, ফাইবার, জলটা প্রথমে আলোচনা হয়ে গেছে, আর রইল বাকি কার্বোহাইড্রেট, ওটা আলাদা হিসাব করতে হবে না, যাই খাই অটোমেটিক চলে আসবে।
এমনি
তো বাকি চারটেকে হিসাব করলে অটোমেটিক্যালি ও আসবেই, ওটা কিছু করার নেই, আসবেই।
ফ্যাটও এসে যায় কিছু কেমিক্যাল, হ্যাঁ।
তো ওইগুলোকে খুব একটা আলোচনা করার দরকার নেই। কিন্তু বাকি চারটে যে জিনিস, প্রোটিন ফাইবার দরকার, ভিটামিনটাও দরকার, ভিটামিন মিনারেল অবশ্যই দরকার, কারণ আমরা জানি ভিটামিন খায় মানুষ শরীর খারাপ হলে, ব্যাপারটা তা নয়।
বিশেষ করে প্রোটিন আর ফাইবার আর ভিটামিন মিনারেলস। হ্যাঁ। হুম।
মানে না পেতে পেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে শরীর খারাপ হলে ভাবে খায়, কিন্তু সায়েন্সে আমরা পড়ে এসেছি সেখানে carbohydrate, protein, vitamin, mineral, fat এবং ফাইবার এখন অ্যাড হচ্ছে, সঙ্গে জল, এই সব কটা হলে আগে আগে থাকতো তো, আগে তো আর রোলাটা ছিল না, তো ওই জন্য অ্যাড করতে হচ্ছে।
আগে আগে নর্মালি অ্যাড থাকতো, ওই জন্য আলাদা করে অ্যাড করতে হচ্ছে, ওই জন্যই অ্যাড করতে হচ্ছে।
আগে রোলাটা ছিল না, আগে চালে পালিশ ছিল না, আগে মুড়ির মধ্যে ইউরিয়া মেশাতো না, ছাতু কখনো চেলে প্যাকেট হয়ে আসতো না, একটা ভাঙানো ছাতু ছিল, অটোমেটিক্যালি ছিল।
হুম।
সুতরাং শাকসবজি সবাই এমনি খেত, এখন যেগুলো খায় না আলাদা করে বলতে হতো না, কিন্তু এখন ফাইবার অ্যাড করতে হচ্ছে।
ফাইবার ছিল, আলাদা করে বলতে হতো না। হ্যাঁ,
সেই কারণের জন্য এই কটা জিনিস হলে তবে আমি এটাকে বলে নর্মাল। এবার আমরা এতটাই বিলো নর্মাল যে নর্মালটা অ্যাচিভ করতেই অনেকটা কিছু করতে হবে।
অনেক কিছু করতে হবে।
এবার যে বলছে যে নর্মাল খাবার দাবার, সে কিন্তু বই অনুযায়ী ভেবে নিচ্ছে যে আচ্ছা আচ্ছা এই যেমন একটা সঙ্গে একটা এক্সাম্পল দিই, হার্ট আমরা যে হার্টের ছবি টবি দেখি ওগুলো হচ্ছে আদর্শ হার্ট। ভারতবর্ষের 150 কোটির মধ্যে খুঁজলে একটাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। 120/80 দুনিয়ার সব লোক জেনে রেখেছে ওটা হচ্ছে ব্লাড প্রেশার থাকা উচিত। মোটেই ব্যাপারটা তা নয়, একটা রেঞ্জ আছে। সুতরাং আমরা যা বইয়ে পড়েছি আর যা অ্যাকচুয়াল, এই ব্যাপারটার মধ্যে অনেকটাই পার্থক্য হয়। তাহলে কেন পড়ানো হয় না? কারণ যদি তখনই অত কিছু পড়াতে যায় মানুষের মাথায় এমনি মানে ঘাবড়ে যাবে।
একটা স্ট্যান্ডার্ড রেট বলে দেওয়া হয়।
স্ট্যান্ডার্ড রেঞ্জ বলে দেওয়া হয়, কিন্তু আপার লেভেল পড়াশোনার সময় ওটাকে অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে। তো সুতরাং নর্মাল খাবার দাবার মানে আমরা যা খাই সেটা নর্মাল নয়। নর্মালটাকে আমাদের অ্যাচিভ করতে গেলে বেশ কিছু জিনিসপত্র খাবারে অ্যাড করতে হবে, বেশ কিছু বাদ দিতে হবে, তবে নর্মালটা অ্যাচিভ হবে। তারপর তো বাকি কথা।
তাহলে আমরা আজকের আলোচনা থেকে এইটুকু বুঝতে পারলাম যে এটা একটা স্ট্যান্ডার্ড আলোচনা হলো, কিন্তু এটা কাস্টমাইজ, প্রত্যেকের জন্য আলাদা, আমার জন্য যা ওর জন্য তা হবে না।
ঠিক, প্রত্যেকের জন্য আলাদা, একদমই তাই।
এবং এটা সবসময় একটা মানে স্পেশালাইজড কোনো সিনসিয়ারলি এইসব নিয়ে কাজ করেন অভিজ্ঞ কারোর সঙ্গে আলোচনা করে আমার জন্য কি সঠিক সেটা কিন্তু বুঝে নেওয়া উচিত।
অভিজ্ঞ,
তবে হ্যাঁ, শুরুতে এগুলো দিয়ে আমরা শুরু করতে পারি, অ্যাওয়ারনেসটা শুরু হলো, আমার হাঁটা, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আমার খাওয়ার প্রতি নজর দেওয়া, এগুলো আমি করতে পারি।
হ্যাঁ শুরু করতে পারি, অ্যাওয়ারনেসটা শুরু করতে পারি।
কিন্তু এক্সাক্ট করতে গেলে, এক্সাক্টের কাছাকাছি করতে গেলে আমাকে কোনো অভিজ্ঞ মানে কি বলবো এক্সপার্টের বা যারা এই ধরনের জিনিস নিয়ে কাজকর্ম করেন, এগুলো নিয়ে নাড়াচাড়া করেন, তাদের সাথে পরামর্শ করে নেওয়া উচিত।
ডায়েটিশিয়ান হোক, ডাক্তার হোক, তার সঙ্গে কথা বলেই যারা এই ধরনের কাজকর্ম করেন। একদম তাই।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।